হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। ইএফটিতে বেতন সপ্তম ধাপ ও এপ্রিলের বেতন নিয়ে সুখবর, এ নিয়ে আপনাদের দৈনিকশিক্ষা.কমে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিউজটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইএফটিতে বেতন সপ্তম ধাপ ও এপ্রিলের বেতন নিয়ে সুখবর। এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটিতে ডিসেম্বরের সপ্তম ধাপের বেতনের প্রস্তাব আগামী সপ্তাহে মঙ্গলবারে যেতে পারে। একই সঙ্গে এপ্রিলের বেতনের সঙ্গে মে মাসের শুরুতে মন্ত্রণালয়ে যাবে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির একাধিক কর্মকর্তা ও দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছিলেন। সূত্র জানায়, তথ্য সংশোধন করে এবং প্রোফাইল আপডেট করেছেন তারা সপ্তম ধাপে রয়েছেন। এছাড়াও ষষ্ঠ ধাপের কিছু শিক্ষক কর্মচারী বাদ পড়েছিল, তারাও সপ্তম ধাপে রয়েছেন। এই দুই ধাপের কাজ শেষ, ঈদের বেতন ও ঈদের উৎসব ভাতা নিয়ে কাজ শুরু করবেন কর্মকর্তারা। এখনই এ ব্যাপারে ঈদের বেতন ও উৎসব ভাতা নিয়ে কিছু বলছেন না তারা। এর আগে ২৭শে মার্চ ষষ্ঠ ধাপের বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছিল মন্ত্রণালয়। সেই ধাপে মোট ১০,১১৩ জন শিক্ষক কর্মচারী ছিলেন। এর স্কুলের ৭,৮১৯ জন ও কলেজের ২,২৯৪ জন শিক্ষক কর্মচারী ছিলেন। জানা গেছে, এ ধাপে সংশোধন ও প্রোফাইল আপডেট করা শিক্ষক কর্মচারীরাও ছিলেন। প্রসঙ্গত, সরকারি শিক্ষক কর্মচারীরা ইএফটির বেতন মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুড়ত। এই পরিস্থিতিতে উত্তরণে গত ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের ইএফটিতে বেতন ছাড় হয়। পরে গত ১ জানুয়ারি ১,৭৯,৯০,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশ টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও ৬৭,০০০ শিক্ষক কর্মচারী বেতন ছাড় হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের সপ্তম ধাপ ও এপ্রিলের বেতন নিয়ে এ ছিল সর্বশেষ আপডেট। এ ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।